এত সুন্দর একটি মসজিদ যে গির্জায় রূপান্তরিত হয়ে যাবে এটা ভাবতেই আসলে খুবই বেশি অবাক লাগে, কারণ এক হাজার বছর আগে এটি ছিল একটি মসজিদ আর এখন হয়ে গেছে এখন একটি গির্জা। এই জিনিসটা ভাবতেই অনেক অবাক লাগে। মসজিদে সবকিছু পরিবর্তন করে ফেললেও পরিবর্তন করতে পারেনি আজও সেই মসজিদের নিকাম্বরটি। এখনও রয়ে গেছে সেই আরবি লেখাগুলো, এখনও রয়ে গেছে সেই মসজিদের নিকাম্বর। তো বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখব স্পেনের কর্ডোবা শহর, যেই শহরে আজ থেকে প্রায় এক হাজার বছর আগে ছিল মুসলিমদের শাসন। তো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই শহরের অপরূপ দৃশ্য এবং তুলে ধরবো এই শহরের সেই ঐতিহাসিক মসজিদের গল্প। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা এক রাতেরই প্লেনে এখন আমরা রওনা হয়ে যাব পর্তুগাল থেকে স্পেনের উদ্দেশ্যে, কারণ কিছুক্ষণ আগে আমাদের প্লেন হয় যে আমরা হচ্ছে স্পেনে যাব। তো এই যে বন্ধুরা, আমরা হচ্ছে স্পেনের উদ্দেশ্যে রওনা হয়ে যাব কিছুক্ষণ পরে। আঙ্কেল চলে আসে গাড়ি নিয়ে, আর আমি আর চাচু হচ্ছে এখানে রাতের বেলা বারোটা বাজে হচ্ছে বাসার নিচে চলে আসি। তো আমি যাচ্ছি হচ্ছে আমি, আম্মু, বাবা আর চাচু। তো আমরা সবাই মিলে হচ্ছে এখন গাড়িতে চলে আসি। তো কিছুক্ষণ পর হচ্ছে আমরা রওনা হয়ে যাবো স্পেনের উদ্দেশ্যে। তো আমরা চিন্তা করলাম যে রাতের বেলায় রওনা হই, কারণ রাতের বেলা হচ্ছে রাস্তাঘাট ফাঁকা থাকে এবং আমরা খুব তাড়াতাড়ি স্পেনে যে পৌঁছে যেতে পারবো। তো যাই হোক বন্ধুরা, কিছুক্ষণ পর হচ্ছে আমরা রওনা হয়ে যাই। আর এই যে দেখতেই পাচ্ছ লিসবনের সেই ঐতিহাসিক ব্রিজ দিয়ে আমরা এখন স্পেনের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। প্রায় আধা ঘন্টা পরে আমরা চলে আসি একটি গ্যাস পাম্পে। তো এখান থেকে হচ্ছে আমাদের গাড়ির কিছু তেল নেওয়া বাকি ছিল, তো এখান থেকে আমরা কিছু তেল টেল নিয়ে নেই। আর যেহেতু আমরা লং জার্নিতে যাচ্ছি সেহেতু হচ্ছে বাবা, ইমরান চাচু আর আঙ্কেল এখান থেকে হচ্ছে কিছু হালকা পাতলা স্ন্যাক্স করে নেয়, যাতে গাড়িতে তেমন একটা ঘুম না আসে। আর এখানে হচ্ছে আমি হচ্ছে মানে কি আর বলবো, একটু ঘোরাঘুরি করতেছিলাম আশেপাশে, কারণ রাতের বেলা যেহেতু মানে সেহেতু একটু ভালো লাগতেছিল, ঘুরতেছিলাম। আলহামদুলিল্লাহ প্রায় ছয় ঘন্টা সফর শেষে আমরা পৌঁছে যাই স্পেনের কর্ডোবা শহরে। এই শহরের আবহাওয়া নামার পরে বুঝতে পারতেছিলাম আসলে প্রচন্ড ঠান্ডা। তো যাই হোক বন্ধুরা, সারা রাত জার্নি করে আমরা যেহেতু এসেছি স্পেনে, তো আমাদের পেটে প্রচন্ড ক্ষুধা লেগে যায়, তাই জন্য এখানে কোনো দোকানে খোলা ছিল না এত সকালে। তো আমরা হচ্ছে এখানে লোকাল একটি দোকান থেকে কিছু নাস্তা করে নিই। তারপর বন্ধুরা আমি নাস্তা করে বেরিয়ে যাই এই স্পেনের কর্ডোবা শহরের কিছু দৃশ্য দেখার জন্য সকালবেলার। তো আমি হচ্ছে আশপাশ ঘুরে দেখছিলাম, আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আবহাওয়াটা ছিল একটু ঠান্ডা ঠান্ডা, আর প্রকৃতির এই অপরূপ দৃশ্য তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আমি আশেপাশে ঘুরে অনেক দেখতেছিলাম। আর এই শহরটি দেখে আমার খুবই বেশি দুঃখ লাগতেছিল, কারণ এই শহরটি প্রায় এক হাজার বছর আগে ছিল মুসলমানদের শাসনে, কিন্তু এখন এই শহরটি মুসলিমদের শাসন থেকে বেরিয়ে খ্রিস্টানদের শাসনে চলে এসেছে। আর এই কথাটি যখন বারবার আমার মনে হচ্ছিল তখন আসলেই আমার অনেক বেশি কষ্ট লাগতেছিল। আর আরও জেনে অবাক হবেন বন্ধুরা, এখান থেকেই প্রায় এক হাজার বছর আগে শুরু হয়েছিল মুসলিমদের রাজত্ব। মুসলিমরা যদি সেই রাজত্ব আজও ধরে রাখতে পারতো, পুরো ইউরোপটিই থাকতো মুসলিমদের শাসনে। তো যাই হোক বন্ধুরা, দূর থেকে এই কর্ডোবা মসজিদের বিউটি কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল আসলেই। যখন আমরা সকাল আটটা নটার দিকে এই জায়গাটিতে আসি, দেখি যে কোনো টুরিস্ট ছিল না, কিন্তু দশটা থেকে শুরু হয়েছে টুরিস্টের আনাগোনা। তো যাই হোক বন্ধুরা, তারপর এখানে দেখতে পারি যে একটা লোক খুব সুন্দরভাবে হচ্ছে হারমোনিয়াম বাজাচ্ছিল, তো ওর ভিডিও না করে আর পারলাম না। তো যাই হোক বন্ধুরা, যেহেতু দশটা বেজে গিয়েছে, আমাদের এখন সময় হয়ে গিয়েছে ভিতরে প্রবেশ করার। তো ভেতরে প্রবেশ করার জন্য আমরা চলে আসি টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তো আমরা যেহেতু ছিলাম সংখ্যায় পাঁচজন, তো আমাদের টিকিটের বিল এসেছিল ষাট ইউরো, যা বাংলা টাকায় প্রায় সাড়ে ছয় হাজার টাকার মতো। তো যাই হোক বন্ধুরা, যেহেতু মসজিদের ভিতরে ঢোকার সময় হয়ে যায়, তো আমরা যে ভেতরে চলে আসি।
ভেতরে চলে আসার সাথে সাথে আসলে আমার কাছে অনেক বেশি খারাপ লাগছিল, কারণ যেই জায়গাটি প্রায় এক হাজার বছর আগে একটি মসজিদ ছিল, সেই জায়গাটিকে এখন পরিপূর্ণভাবে একটি গির্জায় রূপান্তরিত করে ফেলা হয়। আর আপনি যদি মুসলমান হয়ে থাকেন আর এই গির্জাটাতে আসেন, অবশ্যই বুঝতে পারবেন যে এই জায়গাটা কিন্তু আগে একটি মসজিদ ছিল, এই জায়গাটিকে পরিপূর্ণভাবে এখন গির্জায় রূপান্তরিত করে ফেলা হয়েছে। কারণ যত রকমের ডিজাইন, যত রকমের আর্কিটেকচার, সবকিছুই কিন্তু মসজিদের মতো। আসলে বন্ধুরা, আমি আমার চোখের পানিকেও আটকে রাখতে পারছিলাম না এই জায়গাটাকে দেখে। আমার আসলে অনেক বেশি আফসোস হচ্ছিল, অনেক বেশি দুঃখ লাগছিল। কিন্তু তারা সবকিছু পরিবর্তন করে ফেললেও পরিবর্তন করতে পারেনি মসজিদের সেই নিকাম্বরটি। আজও রয়েছে সেই মসজিদের নিকাম্বর, আজও রয়েছে সেই মসজিদের নিকাম্বরের উপরের সেই আরবি লেখাগুলো। মসজিদের ভিতরেই বন্ধুরা ছিল প্রায় এক হাজার বছর আগে মসজিদের ভাঙা কিছু পাথরের টুকরো, যেগুলোতে লেখা ছিল আরবি লেখা। আসলে আমার আঙ্কেল আমাকে দেখাচ্ছিল, দেখো আরবি লেখা প্রায় এক হাজার বছর আগের। তারপরে ছিল কিছু পুরনো জিনিসপত্র অনেক আগের। তারপরে ছিল মসজিদের ভিতরে একজনের কবর, সেটা ছিল খ্রিস্টান এক সৈন্যের কবর, আমি যেটা পড়ে বুঝলাম এখানে। তো যাই হোক বন্ধুরা, তারপর হচ্ছে এই মসজিদের কোনায় কোনায় আমি আসলে ঘুরে দেখতেছিলাম। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, অনেক বেশি কষ্টও লাগতেছিল। আর এখানে আসতেই দেখি যে বন্ধুরা অনেক মানুষ ভিড় জমাচ্ছিল এই জিনিসটা দেখার জন্য। তো আমিও ছুটে যাই দেখার জন্য আসলে কি এমন জিনিস যে এত মানুষ ভিড় জমাচ্ছে। তো এখানে দেখলাম যে একটা স্বর্ণের মূর্তি, তো এই জিনিসটা দেখার জন্য হচ্ছে সবাই ভিড় জমাচ্ছিল। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের এই মসজিদের সফর এখানেই শেষ। এই মসজিদটি কিন্তু আসলে অনেক বড়, আমরা শুধু ঘুরেছি একটি পার্ট মসজিদের, আর বাহিরের অংশ থেকে দেখতেই পারতেছি যে কত বেশি পুরানো। তো বন্ধুরা, আমরা আজকে স্পেনে এসেছিলাম এই কর্ডোবা মসজিদটি দেখার জন্য। তো আমাদের হচ্ছে আজকের এই কর্ডোবা মসজিদ ঘোরা শেষ। তো এখন হচ্ছে বন্ধুরা আমরা কর্ডোবা শহরকে বিদায় দিয়ে চলে যাবো স্পেনের আরেকটি শহর সেভিলার উদ্দেশ্যে। যেহেতু বন্ধুরা কর্ডোবা শহরের এই পর্বটি একটু বড় হয়ে গিয়েছে, সেহেতু সেভিলার পর্বটি আপনারা দেখতে পারবেন ভ্লগের পার্ট টুতে। আর পার্ট টু কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ঘোড়ার গাড়ি দিয়ে ঘুরেছিলাম পুরো স্পেনের সেভিলা শহরটি। তো আম্মু আব্বুর সাথে ঘোরার এক্সপিরিয়েন্স ছিল খুবই ভালো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পার্ট টুতে। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।